আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি একটু ইফতারের আয়োজন করতেছি, সবাইকে ইফতার দিব আমার প্রতিবেশীদেরকে। তাই সব কিছু রেডি করে নিয়েছি। এখানে কিছু ফল আছে, শসা, সব কিছু ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর আমি ওয়ান টাইম প্লেট নিয়ে আসছি, কারণ ইফতার দিয়ে আবার প্লেট দিব, ওয়ান টাইম প্লেট দিয়েই দিয়ে আসবো। প্রথমে ডিম সিদ্ধ করলাম, তারপরে দুটো ডিম সিদ্ধ করতে দিয়েছি। এদিকে কাটাকাটি শুরু করে দিলাম, আলু সিদ্ধ করতে দিলাম আলুর চপ করার জন্য। আর এদিকে আমি সব কিছু পেঁয়াজ মরিচ সব কেটে নিলাম, নিয়ে সব কিছু আয়োজন করছি। এবার আমি রান্নায় চলে যাব। প্রথমে আমি বুট বিরিয়ানি করে নিব। এইটা আমার রেসিপি চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখতে পারেন। তো বুট বিরিয়ানি করে নিলাম, সব ভালো করে নিয়ে বুটটা ভালো করে কষা টষাই নিয়ে এখন পানি দিয়ে দিব। আর এদিকে আমি ছোলা বুটের জন্য আমি এদিকে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। বুট আমার সেদ্ধ সেদ্ধ করাই আছে, শুধু একটু তেলানি দিয়ে নিলাম। আর এদিকে আমি হচ্ছে পেঁয়াজ জন্য পেঁয়াজের জন্য পেঁয়াজ মরিচ সব কিছু মাখাই নিচ্ছি। এখানে হলুদ, লবণ, মরিচের গুঁড়ো, মশলা সব কিছু, পেঁয়াজ মরিচ সব দিয়ে ভালো করে ডালটা মিশিয়ে নিচ্ছি। এক এক করে আমি সব কিছু আয়োজন করে নিচ্ছি, কারণ আমার এক হাতেই করতে হবে। তাই আমি দুপুরের পরে পরেই ঢুকে পড়ছি রান্নাঘরে। এরপরে আমি একটু শাক দিয়ে বড়া বানাবো, এটা তা সেটাও রেডি করে রেখেছি। আর এদিকে আলুর চপটা মাখায় নিয়েছি, এর সাথে আমি একটু ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। আলুর চপটা আমি আলুর সাথে ডিম, মানে ডিম সিদ্ধ করছিলাম যে দুটা, সেই দুটা ডিম এই আলুর চপের সাথে মানে আলুর সাথে মেখে নিলাম। তা এভাবে করে আমি আলুর চপটা করি, আপনারা করে দেখতে পারেন। এক্সট্রা করে আবার ডিমের চপ না করে আলু আর ডিম একসাথে আমি এটা চপ বানাই নিব। আর এবার আমি একটু বেসন গুলাই নিব। বেসন গুলার জন্য প্রথমে আমি লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে সব কিছু ভালো করে দিয়ে এর সাথে আমি একটু কর্নফ্লাওয়ার আর একটু বেকিং পাউডার বা বেকিং সোডা দিতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটু একটু করে আমি পানি দিয়ে একটু করে পানি দিয়ে আমি এটা গুলাই নিই। একসাথে পানি দিলে তো নরম হয়ে যেতে পারে বা বেশি পানি হয়ে যেতে পারে, তাই একটু একটু করে পানি দিয়ে গুলে নেব। এই বেসনগুলো আমার হয়ে গেছে, এটা আমি এক সাইডে করে রেখে এখন আমার বুটটা রান্না করাও প্রায় শেষ। বুটটা এবার নামাই নিব। এবার আমার সব আয়োজন করা শেষ। এখন আমি একটু ভাজা ভুজা করে নিব। প্রথমে পেঁয়াজিটা ভেজে নেওয়ার জন্য তেল গরম করতে দিলাম। প্রথমে পেঁয়াজিটা ভেজে নিব। পেঁয়াজিটা ভেজে এক সাইডে রাখি। আলুর চপ দিলাম, আলুর চপ ভাজবো। এদিকে আমি শাকের যে বড়াটা করবো সেটাও করে ফেলেছি। এদিকে মানহার আব্বু আমাকে একটু হেল্প করলো, এগুলো আলুর চপগুলো একটু আমাকে গোল গোল করে ইয়ে করে দিল। আমি ওকে বললাম যে একটু গোল গোল করে দাও, তাহলে আমার সুবিধা হবে। সব কিছু আমার রেডি, বেগুনিও করে ফেললাম। এদিকে আমার বিরিয়ানি, বুট, পেঁয়াজি, এখানে খেজুর, শসা, এদিকে আলুর চপ, আর বাইরে থেকে কেনা হয়েছে জিলাপি আর বুন্দিয়াটা বাইরে থেকে কিনে নিয়েছি। এদিকে বেগুনি কলা আর এদিকে ফলের মধ্যে এই সব কিছু রেডি করার পরে আমি প্লেটগুলো সাজাই নিলাম এক এক করে। সব প্লেটগুলো আমি সাজাই নিয়ে আর আমি কলাগুলো টিস্যু পেপারের মধ্যে মড়াই দিয়েছি। এরপরে সবার বাসায় দেওয়া হয়ে গেছে, এটা আমাদের বাসার জন্য রেডি করতেছি। আর মানাবু বললো একটু গুড়ের শরবত খাবে, তাই একটু গুড়ের শরবত করলাম। ইফতারি শেষ, এবার রাতে রান্না শুরু করে দিলাম। ইলিশ মাছ রান্না করব, বাসায় গেস্টও আসছে, মামা শ্বশুর আসছে, তাই ইলিশ মাছ বেগুন আলু দিয়ে রান্না করব। আর হচ্ছে ভর্তা করব, মিষ্টি কুমড়ার ভর্তা করব। মিষ্টি কুমড়া সিদ্ধ করতে দিয়েছি, এদিকে ভাতও বসাই দিয়েছি। একটু মাছটা হালকা করে ভাজে নিয়ে আমি বেগুন আলু দিয়ে ইলিশ মাছটা করে নিয়েছি। আর ছোট ইলিশ কিন্তু খেতে অনেক মজা। তার সাথে আমার এদিকে ভর্তাটাও করে ফেললাম, মিষ্টি কুমড়ার ভর্তা। এটা আপনাদের সাথে একদিন শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আর আমার রান্নাগুলো ভালো লাগলে আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করিয়েন।